নমস্কার সকলকে, দেবীপক্ষের সূচনার অনেক অনেক শুভেচ্ছা। আশা করি আজকে আপনারা সকলেই মহালয়াতে মহিষাসুর মর্দিনী শুনেই দিনটি শুরু করেছেন। আমরাও মহালয়া পালনের জন্য আজকে চলে গেছিলাম কিন্তু আমাদের বাড়ির কাছে গঙ্গার ঘাটে, এবং সেখানে গিয়ে প্রত্যেক বছরের মতো আমরা সেরে নিয়েছিলাম গঙ্গা স্নান। মহালয়াতে কিন্তু গঙ্গা স্নানের বিশেষ তাৎপর্য রয়েছে। মহালয়া দিনটি কিন্তু বাঙালির কাছে অত্যন্ত তাৎপর্যপূর্ণ। তো চলুন জেনে নিই এই তিথিটির মাহাত্ম্য। পিতৃপক্ষের অবসান এবং দেবীপক্ষের সূচনা লগ্নটি মহালয়া হিসাবে চিহ্নিত। এই সন্ধিক্ষণ কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। মহালয়া কথার অর্থ হল মহান যে আলয়। এই কথাটির ব্যাখ্যা নানাভাবে অনেকেই করেছেন। যেহেতু মহালয়া থেকেই দেবী দুর্গার আবাহন মুহূর্তটি চিহ্নিত হয়ে যায়, তাই অনেকের মতে দেবী স্বয়ং হলেন এই আলয় বা আশ্রয়। ভিন্ন মতে এই মহান আলয় হল পিতৃলোক, যেহেতু এটি পিতৃপক্ষের অবসান চিহ্নিত করে। ঠিক এরপর দিন থেকে শুরু হয় দেবীপক্ষের সূচনা। পিতৃপক্ষের এক পক্ষকাল পিতৃপুরুষরা মনুষ্যলোকের কাছাকাছি চলে আসে। পুরাণ মতে ব্রহ্মার নির্দেশেই গড়ে ওঠে এই মহান মিলন ক্ষেত্রটি। তাই আজকের দিনে গঙ্গার ঘাটে বসে সবাই নিজেদের পিতৃপুরুষের উপলক্ষে কিন্তু তর্পণ করে থাকেন। শাস্ত্রমতে হিন্দুদের অবশ্যই পালনীয় পঞ্চমহাযজ্ঞের বিধান রয়েছে। তার মধ্যে অন্যতম হল পিতৃযজ্ঞ, অর্থাৎ এই তর্পণাদি। তর্পণ কথার অর্থ হলো যাতে অন্যের তৃপ্তি হয় সেই উদ্দেশ্যে জলদান। তর্পণ তাই শুধু পিতৃপুরুষের উদ্দেশ্যেই নয়, সর্বভূতের উদ্দেশ্যে অর্পণ করা হয়। তার সাথে কিন্তু তিলদানেরও মাহাত্ম্য রয়েছে। যেহেতু পিতৃপক্ষে পিতৃলোক মনুষ্যলোকের কাছাকাছি চলে আসে, তাই ধারণা করা হয় এই সময়কালে যদি পিতৃপুরুষের উপলক্ষে তর্পণ অর্থাৎ জলদান করা হয় তবে তা সহজেই তাদের কাছে পৌঁছে যায়, যার প্রকাশেই পিতৃপক্ষের শেষ দিনটি হয় মহালয়া। এই কারণেই মানুষ তর্পণে কিন্তু রত হন মহালয়ার দিনকে। আমরাও গঙ্গার ঘাটে গিয়ে দেখলাম প্রচুর মানুষের সমাগম হয়েছে এবং তর্পণ চলছিল। আপনাদের সাথেও ভাগ করে নিলাম এই মুহূর্তগুলো।
নিত্যং সততং ধারাস্তং। এই কুশটাতে হাত দিয়ে বলতে হবে নমো ব্রহ্মবাণী সহস্রাণী শিববাণী সতানি বিষ্ণু নাম সহেশ্বন শিখাবন্দনং কুরুক্ষেত্রং। জলের উপর হাত রাখুন।
ইয়েটা নিয়ে রেখে দে।
হ্যাঁ, জলের উপর হাত রেখে বলুন নমো গঙ্গে যমুনে চৈব গোদাবরী সরস্বতী নর্মদে সিন্ধু কাবেরী জলস্মেনু কুরু কুরুক্ষেত্রে গয়া গঙ্গা প্রবাস পুষ্ককারিণী চ পূর্ণানি তীর্থানি তর্পণ কালে ভবন্তীয়। এবার কোথা খুঁজিতে হাতে এইভাবে তুলুন। হ্যাঁ তুলুন, হ্যাঁ তুলুন। এবার হাতে রেখে দু হাতে রেখে বলুন নমো ব্রহ্মা ত্রিপতু।
মহালয়া
এক ফোঁটা করে জল দিন, এক ফোঁটা জল তুলুন। হ্যাঁ নমো বিষ্ণু ত্রিপন্তু, জল দিন এক ফোঁটা। নমো রুদ্র ত্রিপতু, এক ফোঁটা জল দিন। আবার জল নিয়ে ফেলুন, জল নিয়ে ফেলুন। নমো প্রজাপতি ত্রিপতু, এক ফোঁটা জল দিন। হয়েছে? নমো দেবা যক্ষস্তদা গন্ধ।
সগোত্র পিতৃদয়ে সলিলং ময়া দত্তায়ং সকুলে জাতা। এবারে দাদুর
দাদুর নাম তো
বলো নমো যমায় নমঃ। তিনবার দিয়ে দাও একটুখানি করে। নমো যমায় বলে তিনবার একটুখানি করে জল দিয়ে দাও। একটুখানি করে জল দে।
মায়ের নাম দেবী শিবকোটা মেতৎ
নমো নমো যমায় ধর্মরাজায় বিদ্যবে।
গঙ্গা স্নান করে উঠে দেখলাম গঙ্গার ঘাটে রয়েছে একটি শিবলিঙ্গ এবং অনেকেই কিন্তু গঙ্গা স্নানের পর শিবলিঙ্গর মাথায় জল ঢালছিলেন এবং তার সাথে বাবাকে ফুল, বেলপাতা ইত্যাদি অর্পণ করছিলেন। এই বছর মহালয়ার সকালে বৃষ্টি হওয়ার জন্যও কিন্তু বেশ খানিকটা বিলম্ব হয়েছিল। যাই হোক, সব মিলিয়ে কিন্তু শেষমেশ দিনটি বেশ ভালোই কাটলো এবং আশা করা যাচ্ছে এই বছর পুজোতেও সেরকম বৃষ্টিতে কোনো সমস্যা হবে না। আপনারা কি জানেন মহালয়ার সকালবেলা আমরা রেডিওতে যে মহিষাসুর মর্দিনী অনুষ্ঠানটি শুনি তা উনিশশো ছেষট্টি সালে রেকর্ড করা। এতটা পুরনো হওয়া সত্ত্বেও আজও কিন্তু মহিষাসুর মর্দিনীর গরিমা বাঙালির কাছে যেন চিরন্তন রয়ে গেছে এবং এই অনুষ্ঠানটি ছাড়া মহালয়া যেন সম্পূর্ণতা পায় না। মহালয়ার দিন এই মহিষাসুর মর্দিনী শোনানোর আরও একটি কারণ হলো, মনে করা হয় মহালয়ের ধারণাটি মহাকাব্য মার্কণ্ডেয় পুরাণ থেকে দেবী মাহাত্ম্য গল্প থেকে অনুপ্রাণিত। হিন্দু শাস্ত্র অনুযায়ী গল্পটি বর্ণনা করে কিভাবে মা দুর্গা দানব রাজা মহিষাসুরকে বধ করেছিলেন, যিনি ভগবান ব্রহ্মার কাছ থেকে অদম্য বর পেয়েছিলেন। কিংবদন্তি অনুসারে মহিষাসুর তার পথে আসা সমস্ত কিছুকে ধ্বংস করছেন এবং সর্বনাশ ঘটাচ্ছিলেন। দেবতারা যখন অসুরকে পরাজিত করতে ব্যর্থ হন তখন তারা তাদের সমস্ত শক্তি একত্রিত করে দেবী দুর্গাকে তৈরি করেন।
যিনি দেবতাদের সমস্ত অস্ত্র নিয়ে যুদ্ধে নামেন। দেবী দুর্গা নয় দিন ধরে এক তীব্র লড়াইয়ের মাধ্যমে শক্তিশালী অসুরকে পরাজিত করেছিলেন। দশম দিনে মা দুর্গা অসুরকে বধ করেন। এই কারণেই কিন্তু আমরা নয় দিন ধরে দেবী দুর্গার পুজো করে থাকি এবং দশমীর দিন হয়ে যায় দেবীর বিসর্জন। এটি বিশ্বাস করা হয় যে মহালয়া অমাবস্যায় সম্পাদিত সমস্ত আচারগুলি আমাদের সুরক্ষা এবং সমৃদ্ধি নিয়ে আসে। এই বছর দেবী মর্তে আগমন করছেন সপ্তমী দশই অক্টোবর বৃহস্পতিবার। এরপর এগারোই অক্টোবর কিন্তু অষ্টমী এবং নবমী তিথি একসাথে পড়েছে। আমরা গঙ্গা স্নান সেরে দেখলাম বাইরে রয়েছে মা কালীর খুব সুন্দর একটি মন্দির। তো সেখানে আমরা মা কালীকে দর্শন করে এবং পাশে মহাদেবকে দর্শন করে তারপরে বাড়ির পথে রওনা হলাম। আজকের আমাদের এই মহালয়ার তিথির মাহাত্ম্যর ভিডিওটি ভালো লাগলে আমাদেরকে কমেন্টে কিন্তু জানাবেন। এছাড়া একটি লাইক করে দেবেন, সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের পাশে থাকবেন এরপরে পুজো পরিক্রমাগুলি ভিডিও দেখার জন্য। আশা করছি কলকাতার সমস্ত বড় বড় পুজোগুলোই আপনাদের সামনে তুলে ধরতে পারবো। দেখা হবে অন্য একটি ভিডিওতে। ততদিন ভালো থাকবেন, পুজো ভালো করে কাটাবেন। ধন্যবাদ।